তনু, আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি ভাবছিলাম এই রমজান মাসে সবাইকে টাকা দান করব।
সে তো অনেক ভালো কথা, কবে দান করবা?
এই তো কাল সকালে।
ঠিক আছে চলো খেয়ে নাও গা।
ঠিক আছে চলো। আজকে তোমার টাকা দান করার কথা, যাই গিন্নিকে গিয়ে বলে টাকা দান করতে যাই। কই গো তনু, শুনছো?
কি গো, কি হয়েছে?
আমি টাকা দান করতে পেরলাম, তুমি বাড়িতে থাকো।
ঠিক আছে তুমি ভালোভাবে যাও।
বাড়িতে কেউ আছেন?
এই সময় যাবে কে ডাক দিল? কে বাপ তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
চাচা আপনি আমাকে চিনতে পারবেন না, আমি অনেক দূর থেকে এসেছি।
তাহলে বাপ কি মনে করে আসলে?
আমরা চাচা অসহায় মানুষকে কিছু টাকা দান করে বেড়াচ্ছি, তাই আসলাম। এলেন চাচা, এই রমজান মাসে এই টাকাটা দিয়ে কিছু কিনে নেবেন।
ঠিক আছে বাপ।
ঠিক আছে চাচা, তাহলে আমি এখন আসি। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি, আসেন। কি হলো বাপ, তুমি কে?
আমাকে চিনতে পারবেন না, আমি অসহায় মানুষকে টাকা দান করে বেড়াচ্ছি। এলেন টাকা, এই রমজান মাসে কিছু কিনে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গো, তোমার টাকা দান করা হয়ে গেল?
হ্যাঁ গো হয়ে গেল। তো ইমরান কো?
ইমরান তো স্কুলে গিয়েছে, তুমি হাত মুখ দিয়ে বসো, ইমরান আসলো বলে।
ঠিক আছে। এই সময় এখন আবার কে ফোন করলো? হ্যালো কি ব্যাপার স্যার বলে আটকে যাচ্ছ কেন?
হ্যালো স্যার। স্যার আপনার কাপড়ের ফ্যাক্টরিতে আগুন ধরে গিয়েছে।
হ্যাঁ তুমি আর কি বলছো?
হ্যাঁ স্যার সত্যি বলছি।
ওগো তোমার কি হলো? ওগো তোমার কি হলো গো? কে কোথায় আছে আমার স্বামীকে বাঁচো গো।
ভাবি ভাবি কি হয়েছে? কি ব্যাপার ভাই, তোর কি হয়েছে? ভাবি গো, ভাই আর দুনিয়াতে বেঁচে নেই।
আ ওগো আমি কাকে নিয়ে থাকবো গো?
এ আলাল, তুমি ডাক দাও,
থামেন স্যার, ডাক দিচ্ছি।
তুমি ডাক দাও, আমি ওইদিকে যেয়ে বসি।
ইমরান বাবা আমার নিচে থেকে ডাক্তার কে এসেছে?
আ আ হাসই, আমি এখন পড়াশোনা করছি, তুমি গিয়ে দেখো গা।
ঠিক আছে বাপ, তুই পড়, আমি গিয়ে দেখে আসছি। কি বাবা, আপনারা কে?
আমরা লোনের দিক থেকে এসেছি আপনার স্বামীর কাছে।
আমার স্বামী তো নেই, এক মাস আগে মারা গিয়েছে।
আর তাহলে আমাদের কিস্তি দেবে কে?
দেখুন আমার স্বামী তো মারা গিয়েছে, এখন আমি কিভাবে কিস্তি দেবো?
দেখুন আমরা ওসব কিছু জানি না, আমাদেরকে লোন দেওয়াই লাগবে।
দেখুন ভাই, আমাদের বাড়িতে টাকা পয়সা আর কিছুই নেই।
দেখো বোন, আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নেই। আমার সাথে একটা বড় স্যার আছে, ওকে কিছু বলে দেখো কিছু হয় কি।
দেখুন স্যার, আমার স্বামী তো মারা গিয়েছে, এখন আমি কিভাবে কিস্তি দেবো?
দেখেন আপনার মনের অবস্থা আমরা সবই বুঝতে পারছি, কিন্তু আমাদের আর কিছু করার নেই। দেখেন ওপর থেকে চাপ এসেছে, আপনি যদি টাকা না দেন তাহলে আজই আমাদেরকে বাড়ি দখল করতে হবে।
দেখেন আপনারা যদি আমার বাড়ি কিনে নেন তাহলে আমরা থাকবো কোথায়?
দেখুন বোন, আপনার স্বামী অনেক টাকা লোন দিয়েছে, সেই টাকা যদি না দেন তাহলে আজই আমাদেরকে বাড়ি দখল করতে হবে।
স্যার আপনার হাত দোকানে ধরছে, আমাদের বাড়ি কিনে নিন না, নাহলে আমরা থাকবো কোথায়?
দেখেন উপর থেকে চাপ এসেছে, হয় টাকা দিতে হবে নইলে বাড়ি ছেড়ে যেতে হবে, আমাদের আর কিছু করার নেই।
দেখেন স্যার, আমাদের তো কিস্তি দেওয়ার মতো অত ক্ষমতা নেই, আমরা চলে যাচ্ছি।
মামা আমি আর হাঁটতে পারছি না, আমি আইলে গেছি।
ঠিক আছে বাবা, আর চিনচ কোনো গাছপালা বসবো। ওই দেখ ওখানে একটা গাছ আছে, চ ওখানে যেয়ে বসি। এ তো বাবা, এই গাছতলায় বস।
ঠিক আছে মা।
মামা আমার খিদে লাগিছে।
হ্যাঁ বাবা, তোর কি হলো?
মা আমার খিদে লাগিছে।
বাপ, আমার কাছে তো টাকা পয়সা নাই, চ কাহরে বাড়ি খাবার চাই পাই কিনা।
চলো মা।
কেউ বাড়িতে আছেন?
কে আপনারা কি চান?
বাপ, আমার ছেলে দুদিন ধরে কিছু খায়নি, আমার ছেলেকে কিছু খেতে দাও না।
আমার বাড়িতে তো মা নাই।
ঠিক আছে বাপ, তাহলে আমি আসি। বাবা তো এই বাড়িটায় চ।
ঠিক আছে মা চলো।
কি ব্যাপার কি আপনারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
ভাই, আমাকে আপনি চিনতে পারবেন না, আমি অনেক দূর থেকে এসেছি। ভাই, আমাদেরকে দুটো খেতে দিন না।
না না, খাবার টাবার নাই, যান এখান থেকেই।
কাকু আমরা দুদিন ধরে কিছু খাইনি, দুটো খেতে দেন না।
এই দুদিন ধরে খাসনি তো আমি কি করবো? তোর বাপ কি আমাকে টাকা দিয়ে গেছে? দূর হয় এখান থেকে।
উঠ বাবু উঠ, বাপ তো কোনোটা লাগেনি তো। বাপ, এখানে আর খাবার হবে না, চ অন্যদিকে। এ তো বাপ খাবার পাইছি, এলে বাপ হা কর।
আরে ওটা ভাবি না, এখানে এই অবস্থায় কি করছে? আরে ভাবি তোমরা এখানে এই অবস্থায় কেন?
কি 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 আপনি?
আরে ভাবি তুমি ভয় করছো কেন?
ভাই, আমি ভুলে খাবার নিয়ে নিয়েছি, আপনি নিয়ে নিন।
আরে ভাবি তুমি আমাকে চিন্তাচ্ছ না, আমি তোমার বাড়ি কাজ করেছি, আর আজ তোমাদের এই অবস্থা কেন?
তাহলে আমার কাহিনী শুনবা, তাহলে শুনো।
ভাবি আমি সবই তো শুনলাম, চলো আমার বাড়িতে চলো।
না ভাই আমি যাব না।
ভাবি তুমি চিন্তা করো না, আজকে থেকে কাল সকালে চলে যাবে।
ঠিক আছে চলো ভাই।
ঠিক আছে চলো ভাবি। কি ব্যাপার ভাবি, তোমরা চলে যাচ্ছ কেন?
ভাই তুমি আমার অনেক উপকার করেছো, এখন আমি যাই।
তোমরা যাবা মানে কোথাও যেতে হবে না, আমার বাড়িতেই থাকো।
না ভাই আমাদেরকে যেতেই হবে।
ঠিক আছে ভাবি, তোমরা একটু দাঁড়াও, আমি আসছি। এই নাও ভাবি।
না ভাই আমি টাকা দিতে পারবো না।
এটা তোমাকে উপকার হিসাবে দিচ্ছি না, ধার হিসাবে দিচ্ছি। যেদিন তোমার টাকা হবে সেদিন আমাকে দিয়ে দিবা।
ঠিক আছে ভাই, তাহলে তুমি থাকো, আমি যাই।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই। অনেক মানুষই আছেন যে অসহায় মানুষকে উপকার করেন, আবার অনেক মানুষই আছে যে অসহায় মানুষকে উপকার করেন না। তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আজকে যদি কোনো অসহায় মানুষকে আপনি সাহায্য করেন তাহলে একদিন না একদিন আপনাদেরকেও উপকার করবে। আর বন্ধুরা, আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।